এক ইতিহাসের সমাপ্তি ঘটালাম আমি আমার ক্ষুদ্র কাজে। অনেকের আশা নষ্ট করলাম আমার হেলাতে। আসেনি কেউ বলতে আমায় যাসনে যাসনে ও পথে। ক্ষমা চাই, ক্ষমা চাই পৃথিবীর কাছে, ক্ষমা চাই, ক্ষমা চাই সবার কাছে। আমি ক্ষমা চাই, ক্ষমা চাই যে জন্ম দিয়েছে আমাকে। আমি ক্ষমা চাই, ক্ষমা চাই সবার কাছে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কুয়াশার সকালে জেগে জেগে যারা করেছে আমায় অন্নদান। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কুয়াশার সকালে জেগে জেগে যারা করেছে আমায় অন্নদান। নিজের সুখকে ফেলে আমার সব কথা ভেবে আমায় করেছে যারা নবপ্রাণদান। আমি তাদের মুখে লাথি মেরে খেয়ালের খুশিতে পথ দেখা চলে সবাইকে কেন কষ্ট দিলাম। ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই সবার কাছে। আমি ক্ষমা চাই, ক্ষমা চাই যে আমায় জন্ম দিয়েছে। ক্ষমা চাই, ক্ষমা চাই পৃথিবীর কাছে। আমি ক্ষমা চাই, ক্ষমা চাই সবার কাছে। সেই ছোট কাল যখন আমি ছিলাম সবার অনুগ্রহ, হেলা না করে দিয়েছে আমায় তাদের আদর স্নেহ। সেই ছোট কাল যখন আমি ছিলাম সবার অনুগ্রহ, হেলা না করে দিয়েছে আমায় তাদের আদর স্নেহ। চারিদিকের মানুষ কত আশা করে আমায় তাদের মুখে মুখে তুলে করতো কত কলরব। সেই আমি কিনা ছোট্ট নিজের ভুলে নেশা করে ফিরি রাতে। ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই সবার কাছে। ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই পৃথিবীর কাছে। ক্ষমা চাই, ক্ষমা চাই যারা আমায় জন্ম দিয়েছে। ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই সবার কাছে। আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই সবার কাছে। ক্ষমা চাই, ক্ষমা করো, ক্ষমা করো এই আমাকে। আমি ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই সবার কাছে। ক্ষমা করো, ক্ষমা করো এই আমাকে। নেশার জীবন ত্যাগ করেছে এই আমায়, পারেনি ছাড়তে, সব কিছু ছেড়েছি নেশার কারণে। ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই সবার কাছে। আমি ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা করো পৃথিবী এই আমাকে, ক্ষমা চাই।